মুক্তি পেল সাকসেসফুল ফেলিওর। নয় আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেল পরিচালক বাপ্পাদিত্য নন্দীর হিন্দি ছবি সাকসেসফুল ফেলিওর। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম অভিনেত্রী পাপিয়া অধিকারী, রাজু মজুমদার, দেবাশিস গাঙ্গুলি এবং তৃষা কর প্রমুখ।
মোহনবাগানকে নিয়ে যে ছবি হয়েছিল, অরুণদা ডিরেকশন দিয়েছে। আর সেকেন্ড ছবি হচ্ছে not a dirty film. R third ছবি হচ্ছে আমার এক চক্র। এটা আমার চতুর্থ ছবি। এই বছর আমার চারটে ছবি রিলিজ হবে, তিনটে বাংলা ছবি আর একটা বলিউড ছবি ইমরান খানের সাথে, আমির খানের বাংলা। তো ওকে রিলঞ্চ করছে আমির খান। তো আমার একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার আছে ওর মধ্যে ফিফটিন টু টোয়েন্টি মিনিটসে। এটাও ডিসেম্বরে রিলিজ হবে। আশা করি আপনাদের ভালো লাগবে।
পরিচালক এই ছবি প্রসঙ্গে জানান যে মূলত এই চিত্রনাট্যটি তৈরি করা হয়েছে একটি মানুষের ব্যক্তিগত এবং পেশাগত জীবনের সাফল্য এবং ব্যর্থতাকে কেন্দ্র করে।
এটার গল্পটার জন্য বেসিক্যালি আমাদের গল্পটা খুব পছন্দ হয়েছিল, গল্পটা আমাদের খুব পছন্দ হয়েছিল অ্যান্ড নতুনত্ব গল্প, রিয়েল স্টোরির ওপর ডিপেন্ড করা, তো ভীষণভাবে এক্সাইটেড, দেখা যাক কি হয়।
মানে এই ছবির সঙ্গে প্রথমবার জুড়লেন নাকি এর আগেও আপনাদের এতে কাজ হয়?
প্রথমবার এটা আমাদের ফার্স্ট কাজ, এটা আমাদের টিমের ফার্স্ট কাজ, স্টার্ট করলাম, এবার দেখা যাক, আশা করি আবার নতুন নতুন কাজ আমরা করবো।
তিনি জানান যে একজন মানুষ তার ব্যক্তিগত জীবনে সফল, কখনো আবার পেশাগত জীবনে সফল, কখনোই সব দিক থেকে তিনি পরিপাটি হতে পারেন না। তিনি আরো জানান যে দর্শকদের জন্য তিনি একটু ভিন্ন ধর্মী ছবি দিতে চেয়েছেন এবং তাদের থেকেও আশা করছেন দর্শকেরা যাতে এই ছবিটিকে সাফল্যের পথ দেখায়।
অ্যাকচুয়ালি একটা মানুষের জীবনে সাকসেসের পিছনেও একটা আনসাকসেস থাকে, তো সেটা নিয়ে আমার গল্প। একটা মেয়ের জীবনে সাকসেস, মেয়েটা লাইফে হয়তো সাকসেস, মানে কর্মক্ষেত্রে হয়তো সাকসেস, কিন্তু তার ব্যক্তিগত জীবন হিসেবে একটু আনসাকসেস ব্যাপারটা এইভাবেই, মানে প্রত্যেকটা মানুষের, আমার মনে হয় প্রত্যেকটা সাকসেসফুল মানুষের একটা কোথাও আনসাকসেস থেকে যায়, যেটাকে হয়তো আমরা অনেকেই জানি না, সেটা নিয়েই গল্প।
জীবনটা কিছুটা ফেলিওর হতে পারে আপনার এই এটা আপনার মানে কি প্রথম ছবি নাকি এর আগেও আপনারা?
একদম একদম। না, এরা প্রথম আমার বাংলা মুভি করেছিল, দ্বিতীয় ছবি এটা হিন্দি। তারপর এর পরপর দুটো ছবি আসছে, এটাও বাংলা ছবি আসছে।
তো কিভাবে ভাবলেন, মানে গল্পটা চিত্রনাট্যটা কি বলবেন?
গল্পটা আমার প্রডিউসারের ভাবনা এটা। গল্পটা একজন একটা মেয়ের জীবনী নিয়ে, সত্যি মেয়ের জীবনী নিয়েই আমাদের সেটা করা হয়েছে। এখন দেখা যাক দর্শক কতটা কীভাবে নেয়।
দর্শকদের কীরকম সারা
দেখুন, দর্শক এখনো পর্যন্ত খুব ভালো সাড়া পেয়েছি। চাইবো যে বইটা ভালো হোক খারাপ হোক দেখুক এবং আমাদের সেভাবে ফিডব্যাক নিক।
এটা কি কোনো ইন্সপায়ার মুভি নাকি এটা মৌলিক চিত্রনাট্য?
না, এটা একটা একটা মেয়ের লাইফটা নিয়ে কাজ করা হয়।
কেমন আশাবাদী ছবিটা?
দেখুন, নতুন নতুন কন্টেন্ট নিয়ে প্রত্যেকের ডিরেক্টরই আশাবাদী হয়, তো আমি সেইভাবে নতুন কাজ, ভুল ত্রুটি হয়তো থাকবে কি জানি না, বা সেটা দর্শকই বলবে কেমন কি হচ্ছে না হচ্ছে। আমি তো এখন কিছু বলবো না, কারণ আমি দর্শকের মুখের দিকে তাকিয়েছি তারা কি বলতে চাইছে শুনে।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।